দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশের মাটিতে ইতিহাস গড়তে যাচ্ছেন বিশ্ববিখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। বহু বছর ধরে তার বাংলাদেশ সফর নিয়ে নানা গুঞ্জন, নানা আশা নিরাশার গল্প শোনা গেলেও এবার সবকিছু বাস্তব রূপ নিতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। একসময় কেউ বলতেন প্রশাসনিক অনুমতির অভাবে তার আসা সম্ভব হচ্ছে না, আবার কেউ কেউ মনে করছেন নিরাপত্তা নিয়ে নিজের অনিশ্চয়তার কারণে তিনি এই সফর থেকে সরে আসছেন। কিন্তু এবার সব দৃশ্যপট যেন পাল্টে গেছে। বিশ্বজুড়ে ইসলাম বিরোধী প্রচারণা এবং তরুণ প্রজন্মকে ধর্মীয় মূল্যবোধ থেকে দূরে সরিয়ে নেওয়ার এক উদ্বেগজনক প্রবণতার মধ্যে ডক্টর জাকির নায়েকের এই আগমন কেবল একটি সফর নয়, বরং এক ঐতিহাসিক ঘটনার সূচনা হতে চলেছে। এই সফর ঘিরে দেশজুড়ে যে উত্তেজনা, আলোচনা এবং প্রত্যাশার ঢেউ তৈরি হয়েছে তার শেষ নেই। বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন হল, আসলে কবে আসছেন ডক্টর জাকির নায়েক? অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে জানা গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে তিনি আগামী মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে আসতে পারেন। একটি বৃহৎ আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে যোগ দেওয়ার উদ্দেশ্যেই তার এই সফর। ইতিমধ্যে তার বক্তৃতা সরাসরি সম্প্রচারের জন্য ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় প্রয়োজনীয় প্রস্তুতিও শুরু হয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। তবে প্রশাসনের আনুষ্ঠানিক অনুমোদনের আগ পর্যন্ত তার বিস্তারিত সফরসূচি এখনও গোপন রাখা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দর থেকে শুরু করে সভাস্থল পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য একটি বিশেষ পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। এসব কারণে অনেকেই এখন দৃঢ়ভাবে বিশ্বাস করছেন, এবার আর কোনো গুঞ্জন নয়, সত্যি আসছেন এই বিশ্ববিখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব। ডক্টর জাকির নায়েকের এই সফর কখনো একটি সাধারণ সফর হিসেবে দেখা উচিত নয়। তিনি আসছেন ইসলামী দাওয়াহ এবং ইমানের পুনর্জাগরণের এক অনন্য বার্তা নিয়ে। জানা গেছে, তিনি একটি বৃহৎ ইসলামিক ইভেন্টে অংশগ্রহণ করবেন, যেখানে দেশি বিদেশি বিশিষ্ট আলেম ও বক্তারা ইসলাম এবং সমসাময়িক বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। ডক্টর জাকির নায়েকের বক্তব্যের মূল কেন্দ্রবিন্দু হবে আধুনিক সমাজে ইসলাম ও মানবতার সহাবস্থান। বিশ্বজুড়ে মুসলমানদের উপর চলমান নানা অবিচার, তরুণ সমাজের মধ্যে বিশ্বাসের যে সংকট দেখা দিয়েছে এবং আন্তর্জাতিক মিডিয়ার নেতিবাচক প্রচারণার প্রেক্ষিতে তিনি ইসলামের সেই শান্তিপূর্ণ ও যুক্তিনির্ভর বার্তা তুলে ধরবেন। এছাড়াও তরুণ প্রজন্মকে কোরআনের আলোকে তাদের জীবন গড়ার জন্য একটি সুস্পষ্ট আহ্বান জানাবেন তিনি। অনেকেই মনে করছেন এই সফর বাংলাদেশের ইসলামী ভাবধারায় এক নতুন দিগন্তের সূচনা করবে। ডক্টর জাকির নায়েকের আগমনের খবর ছড়িয়ে পড়তেই যেন উত্তেজনার আগুন ছুঁয়ে গেছে দেশের মুসলিম সমাজকে। সোশ্যাল মিডিয়ায় চলছে প্রবল আলোচনার ঝড়। একদিকে যেমন লাখ লাখ মানুষ এই সফরকে বাংলাদেশের জন্য এক বিশেষ আশীর্বাদ হিসেবে দেখছেন, অন্যদিকে একটি অংশ প্রশ্ন তুলছেন তার নিরাপত্তা নিশ্চিত করা কতটা সম্ভব হবে। ধর্মপ্রাণ তরুণ তরুণীরা ইতোমধ্যে পোস্টার, ব্যানার এবং ভিডিও বার্তার মাধ্যমে তাকে স্বাগত জানানোর জন্য উন্মুখ হয়ে আছে। একই সঙ্গে কিছু ইসলাম বিরোধী গোষ্ঠী এই সফর নিয়ে নানা ধরনের সংশয় প্রকাশ করেছে, যা সমাজে আরও বেশি আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলেও তার এই সম্ভাব্য আগমনকে ঘিরে নানা ধরনের বিশ্লেষণ শুরু হয়েছে। একটি পক্ষ মনে করছে এটি বর্তমান সরকারের সহনশীলতা এবং ধর্মীয় স্বাধীনতার প্রতি শ্রদ্ধার একটি বড় প্রমাণ। আবার অন্য একটি মহল মনে করছে এর পেছনে রয়েছে কোনো গভীর রাজনৈতিক কৌশল। যাই হোক না কেন, তার আগমন নিঃসন্দেহে দেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন মাত্রা যোগ করবে। এবার আসা যাক সবচেয়ে বড় প্রশ্নে, কার মাধ্যমে এবং কার আমন্ত্রণে বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক? যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা জানা যায়নি, তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র ইঙ্গিত দিচ্ছে যে তার এই সফরের পেছনে রয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত কয়েকটি সংগঠনের উদ্যোগ। বিশেষ করে শিবিরের তরুণ নেতৃত্বই এই ঐতিহাসিক সফরের আয়োজনের পেছনে নেপথ্যে থেকে কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও জানা গেছে, এই ইভেন্টের অন্যতম মুখ হিসেবে থাকতে পারেন দেশের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর Mizanur Rahman Azhari. যদি কখনো এই দুই জনপ্রিয় ব্যক্তিত্ব একই মঞ্চে উপস্থিত হন, তবে তা নিঃসন্দেহে ইতিহাস সৃষ্টি করবে। কারণ বাংলাদেশের লাখ লাখ ইসলামপ্রেমী মানুষ এমন একটি দৃশ্যের জন্য বহুদিন ধরেই অপেক্ষা করে আসছেন। সবকিছু মিলিয়ে বলা যায়, ডক্টর জাকির নায়েককে ঘিরে এই সম্ভাব্য সফর কেবল একটি অনুষ্ঠান বা ইভেন্ট নয়, এটি হতে যাচ্ছে এক আত্মিক পুনর্জাগরণের প্রতীক। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তিনি একজন আদর্শ, একজন চিন্তাবিদ, যিনি যুক্তি ও তথ্যের মাধ্যমে ইসলামকে উপস্থাপন করেন। তার বক্তৃতা শুনে অনেকেই ধর্মীয় অনুপ্রেরণা খুঁজে পান এবং নিজেদের জীবনে ইসলামের সঠিক চর্চা শুরু করেন। এখন গোটা দেশেই যেন সেই ঐতিহাসিক দিনের দিকে তাকিয়ে আছে, যেদিন ডক্টর জাকির নায়েক বাংলাদেশের মাটিতে পা রাখবেন। আর যদি তিনি সত্যিই আসেন, তবে নিঃসন্দেহে এটি বাংলাদেশের ধর্মীয়, সামাজিক এবং চিন্তাশক্তির মানচিত্রে এক নতুন ও শক্তিশালী অধ্যায়ের সূচনা করবে। এই অপেক্ষা আর কতদিন, সেই উত্তর খুঁজছে সময়। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।